এটাই হয়, বিয়ে বাড়ি ভাববেন একটা, হয়ে যাবে আর একটা। যেমন আমাদের অবস্থা, আমরা ভাবছি একটা আর হয়ে গেছে আর একটা। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি, মানে সব সময় আমি এই কথাটা বলি। তো যাই হোক, আমি যাচ্ছি ছেলের বাড়ি বাড়িঘর দেখতে। মানে আমি কখনোই ছেলের বাড়ি বাড়িঘর দেখতে যাই নাই, এই প্রথমবারই গেছি। তো যে ওইখানে গেছি বাড়িঘর দেখতে, কিন্তু হয়ে গেছে আর একটা। তো এত প্ল্যান ছিল না, আমি যখন যাই তখনও জানি না এত দূর হয়ে যাবে। তো যাই হোক, আমরা বাইকে গেছি, মানে আমি, আমার মেয়ে আর আপনাদের ভাইয়াই। আমরা একটা বাইকে গেছি, মানে ঘটকের বাইকে, আর যারা তারা অন্য গাড়িতে গেছে। তো গেছি, খুবই ভালো লাগছে। আর মানে এতদিন বন্দি ছিলাম, মানে ঢাকাতে তো বন্দিই ছিলাম, এখন একটু গ্রামে এসে আরও বিয়ের আমেজ, মানে ভাবছি যে এই শীতে বিয়ে খাইতেই পারবো না, তবে এমন বিয়ে খেলাম যে নিজের বোনের বিয়ে। তো যাই হোক, নিজের বোনের বিয়েতে আসছি, তো এই জন্য আর কি বাড়িঘর দেখতে আসছি। তো বাড়িঘর দেখার পর আর কি বিয়ে টিয়ে এই আর কি। তো যাই হোক, খুবই ভালো লাগলো সব কিছু মিলে। এই যে ছেলের বাড়ি আমরা আইসা পড়ছি, তো ওইখানে বসে ঘটকে আর আপনাদের ভাইয়ে কথা বলছিল। তো আমরা মানে বাড়ির ভিতরে আর ঢুকি নাই, যেহেতু আমরা মানে বাইকে আসছি আর সবার আগে আসছি, তো সবার জন্য একটু ওয়েট করছিলাম। পরে আমরা একসাথেই বাড়ির ভিতরে ঢুকছি। তো এই যে আমরা বাড়ির ভিতরে ঢুকলাম, অনেক বড় বাড়ি, তাদের মানে ঘাডলা, তারপরে মসজিদ নিজস্ব, যেরকম আমাদের মতন বড় বাড়ি, আমার বাবার বাড়ির মতো। তো এরা মানে বরিশালের মানুষ না, সত্যি অনেক আপ্যায়ন হয়, যেমন আমরাও তো বরিশাল, তো মেয়ের বাড়ির এই পিঠা টিঠা সব খাওয়াই, কিন্তু এখানে ছেলের বাড়িরাও পিঠা করছে, দেখে খুবই ভালো লাগছে। তবে আমি বেশি খেতে পারি নাই, তারপরও দেখে অনেক ভালো লাগছে। আর এদিকে আমার মেয়ে হাঁস দেখে তো ভীষণ খুশি, সে তো হাঁসের পিছে খালি দৌড়ে। তো আমরা খাবার দাবার খাইলাম, বাড়িঘর দেখলাম, পরে শুনলাম নাকি এখনই সরা হইব, মানে সবার সব কিছু দেখা পছন্দ হইছে, তো এখন সরা হবে। আগে তো মেয়ে আমাদের বাড়ির সবাই আসছে, দেখছে, ছেলে মেয়ে দুজন দুজনকে পছন্দ হয়েছে, তো এখন নাকি সরাবে। যেই সরার কথা শুনছে, ছেলের বাড়ির সবাই মানে খাবারের জন্য আয়োজন করছে, আমাদের আর কি সরার পর আর ছাড়ে নাই, মানে খাবার না খাওয়াইয়ে তারা আমাদের ছাড়বে না। তো মানে খাবার খাওয়াইতে খাওয়াইতে রাত 12টা বাজছে, আমরা 12টা 10-এ খাবার খাইতে বসছি, 10-12-র এইদিকে। তো অনেক রাত্রবেলা আমরা খাবার খাইতে বসছি। তো বাসায় যাইতে যাইতে আপনার 2টা 3টা বাজে। তো এই আর কি আমাদের কাহিনী।